নমস্কার দর্শক, আমি সব্যসাচী এসজি অ্যাস্ট্রোভিশনে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় উপপদ লগ্ন, এই নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। আমাদের জ্যোতিষশাস্ত্রে আমাদের বিবাহিত জীবন কীরকম যাবে বা কীরকম প্রসপেক্ট আছে তা জানবার জন্য অনেক রকম পদ্ধতি আছে, কিন্তু তার মধ্যে এই উপপদ লগ্ন, এই যে কনসেপ্ট বা পদ্ধতি, এটি কিন্তু সবথেকে বেশি কার্যকরী এবং সবথেকে ফলপ্রসূ একটি উপায়। এই উপপদ লগ্নের মাধ্যমে আপনি আপনার ম্যারিড লাইফ সম্বন্ধে তো জানতে পারছেনই, তার সাথে সাথে লংজিভিটি অফ ম্যারেজ লাইফ, আমাদের বিবাহিত জীবনে যে লংজিভিটি, সেটাও আপনি কিন্তু এই উপপদ লগ্নের মাধ্যমে জানতে পারবেন। এছাড়া আপনার স্পাউস, তার চরিত্র কীরকম হবে বা আপনার স্পাউস কোথা থেকে আপনি সেই খবরটা, মানে বিবাহের জন্য যে খবর সেটা কোথা থেকে আসতে পারে বা কাদের মাধ্যমে আপনি সেই বিবাহের খবর পেতে পারেন, সেটিও উপপদ লগ্নের মাধ্যমে জানা যায়। শুধু তাই নয়, আমাদের সন্তান ভাগ্যও কীরকম হবে এটিও কিন্তু উপপদ লগ্নের মাধ্যমে জানা যায়। যদিও বা এই বিষয়টি খুব একটা আলোচনা হয় না, কিন্তু আমি আপনাদের সামনে উদাহরণ যখন তুলে ধরবো তখন আপনারা বুঝতে পারবেন। তো এই উপপদ লগ্ন এই কনসেপ্টটি আমাদের বলা আছে এটা যে আমাদের জন্মকুণ্ডলীর যেটা টুয়েলভ হাউস, অর্থাৎ বারো নম্বর ঘর বা দ্বাদশ ঘর, সেই টুয়েলভ হাউসকে কেন্দ্র করে কিন্তু উপপদ লগ্নের ক্যালকুলেশনটা টোটালি করতে হয়। এটা খুব ইজি মানে ক্যালকুলেশন, এটা কোনো কঠিন কোনো বিদ্যা এরকম কিছু নয়। তবে এটার যেটা বুনিয়াদ বলে যেটাকে, সেটা হচ্ছে টুয়েলভ হাউস। তো প্রশ্ন হচ্ছে যে বারো নম্বর ঘরটাকে কেন উপপদ লগ্ন হিসাবে মানে বারো নম্বর ঘরকে বেস করে কেন করা হয়? দেখুন, এটার পেছনে একটা মানে বিশ্লেষণ আছে, সেই বিশ্লেষণটা আগে বলি আপনাদের আপনাদের সামনে। বারো নম্বর ঘর জেনারেলি হচ্ছে আমাদের আইসোলেশনের ঘর, আমাদের বেড কমফোর্টের ঘর, আমাদের যে ম্যারেজ লাইফ, সেই ম্যারেজ লাইফটা কীরকম হবে এটা কিন্তু টোটালি ডিপেন্ড করছে আমাদের এই বারো নম্বর ঘরের উপর। অর্থাৎ বারো নম্বর ঘর আমাদের যে বেড কমফোর্ট বলুন বা আমাদের যে রিলেশনশিপ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেটি কিন্তু এই বারো নম্বর ঘর রিপ্রেজেন্ট করে। বারো নম্বর ঘর যদি কোনোভাবে অ্যাফ্লিক্টেড হয়, আপনার বিবাহিত জীবনে অ্যাফ্লিক্টেড হবে। বারো নম্বর ঘর যদি আপনার ম্যালেফিক প্ল্যানেট থাকে, আপনার বিবাহিত জীবনে প্রবলেম হবে। বেনিফিক প্ল্যানেট থাকলে আপনার বিবাহিত জীবন ভালো হবে। এছাড়াও যদি আপনারা দেখেন তো দেখবেন যে এই বারো নম্বর ঘর হচ্ছে আপনাকে বললাম না যে সন্তানের ব্যাপারটাও আপনি বারো এখান থেকে জানতে পারবেন, কারণ হচ্ছে যে কোনো হাউস থেকে তার অষ্টম ঘর সেই হাউসটাকে নষ্ট করে বা বিনাশ করে। তো ফিফথ হাউস থেকে আট নম্বর ঘর হচ্ছে টুয়েলভ হাউস, অর্থাৎ পঞ্চম ঘর থেকে অস মানে বারো নম্বর ঘর যদি আপনি কাউন্ট করেন তো দেখবেন এটা সেটা হচ্ছে অষ্টম ঘর। অর্থাৎ আপনার সন্তান, আপনার সন্তানের যে মানে যে ঘর হাউস, তার যে বিনাশ বা ক্ষয় বা রন্ধ্রস্থান সেটা হচ্ছে কিন্তু এই বারো নম্বর ঘর। অর্থাৎ এই বারো নম্বর ঘর বা এই বারো নম্বর ঘরকে কেন্দ্র করে যে উপপদ লগ্ন নির্ণয় করা হয় তার মাধ্যমে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ কিন্তু জানতে পারবেন। সেকেন্ড যেটা ব্যাপার সেটা হচ্ছে বারো নম্বর ঘর হচ্ছে ঘর হচ্ছে আমাদের আইসোলেশনের ঘর, আমাদের সমাধির ঘর, আমার আমাদের মোক্ষ লাভের ঘর। আমরা মোক্ষ লাভের ঘর হচ্ছে বারো নম্বর ঘর। এবার যদি আপনি কাউন্ট করেন তো দেখবেন বারো নম্বর থেকে সাত নম্বর ঘর যেটা মানে আমাদের সেভেন্থ হাউস, আপনি যদি কাউন্ট করেন টুয়েলভ হাউস থেকে সেভেন হাউস যদি কাউন্ট করেন দেখবেন সেটা হচ্ছে আট নম্বর ঘর। অর্থাৎ আমাদের মোক্ষ লাভ বা আমাদের সমাধি বা আমাদের যেটা আইসোলেশন সেটাকে কিন্তু ক্ষয় করছে বা নষ্ট করছে এই সেভেন্থ হাউস, মানে এই বিবাহ স্থান বা পার্টনারশিপ। তো এই সেই কারণে এই বিবাহের ঘর, এই বিবাহের ঘর কিন্তু এই বিবাহের ঘরের সঙ্গে যদি আপনি বারো নম্বর ঘরের রিলেশনশিপ দেখেন তো দেখবেন, অর্থাৎ সাত নম্বর ঘর এবং বারো নম্বর ঘরের মধ্যে যদি রিলেশন দেখেন তখন এটা এটা একটা ষড়াষ্টক রিলেশনশিপ হচ্ছে, অর্থাৎ ছয় আট রিলেশন হচ্ছে। অর্থাৎ বারো নম্বর ঘরের যে সাধনা, বারো নম্বর ঘরের যে মোক্ষ লাভ, সেইটাকে বিনাশ করছে বা নষ্ট করছে আমাদের এই সপ্তম ঘর। অর্থাৎ এই কাম ত্রিকোণের একটি ত্রিকোণ, এক মানে কাম ত্রিকোণের একটি ভাব যে সেভেন্থ হাউস, সে সেভেন্থ হাউস। ওই কারণে আমাদের বিবাহিত জীবন আমাদের মোক্ষ লাভের পথে বাধা, আমাদের সন্ন্যাস জীবনের পথে বাধা, আমাদের সাধনার পথে বাধা। সেভেন্থ হাউস হচ্ছে আমাদের পার্টনারশিপেরও ঘর। আমাদের যে স্পাউস, আমরা যে হাজব্যান্ড ওয়াইফ, তারা তো একে অপরের আমরা পার্টনার, আমরা তো পার্টনারশিপ, আমাদের আমাদের জীবন যেটা চলে সেটা তো আমরা একে অপরের পার্টনার। তো এই পার্টনারশিপ এবারে বারো নম্বর ঘর যদি দেখেন তো সাত নম্বর ঘর থেকে বারো নম্বর ঘর হচ্ছে ছয় কাউন্টে। ছয় মানে হচ্ছে উপচয় ভাব, ছয় মানে হচ্ছে রোগ ঋণ রিপুর ঘর। অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে কিন্তু আপনারা দেখবেন কখনো মনের মিল বা মতানৈক্য কিন্তু খুবই কম হয়, বেশিরভাগটাই সংঘর্ষ টাইপের, কিন্তু অ্যাডজাস্ট করে চলতে হয়। সেই কারণে এদের মধ্যে একটা ষড়াষ্টক রিলেশনশিপ। যাই হোক, সেই এইরকম বিভিন্ন কারণের জন্যেই বারো নম্বর ঘরটাকে মানে মানে বিবেচনার বস্তু হিসাবে গ্রহণ করা হয়েছে। এছাড়া হাজব্যান্ডের মানে হাজব্যান্ডের ফলোয়ার হয় ওয়াইফ। তো হাজব্যান্ড যদি মানে আপনার হাজব্যান্ড ওয়াইফ বলে না, মানে একটা স্পাউস আর একজনের ফলোয়ার হয়। তো আপনারা দেখবেন যদি লগ্ন ভাব, যেটা এক নম্বর ঘর, সেটা হচ্ছে তনুভাব। তো এই লগ্নভাবের ঠিক আগের ভাব অর্থাৎ আমার যে ফলোয়ার সেটা হচ্ছে টুয়েলভ হাউস। তো এই যাই হোক, মানে এটা এটা আলোচনা করতে গেলে অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, কিন্তু আমি বোঝাতে চাইলাম এটাই যে টুয়েলভ হাউসকে আমাদের উপপদ লগ্ন হিসাবে বিবেচনার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে সামান্য গুটি কয়েক কারণ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এবার আমরা আলোচনা করব যে এই যে টুয়েলভ হাউস, এই যে উপপদ লগ্ন ক্যালকুলেশন কিভাবে করতে হয়। ক্যালকুলেশন করা খুব সহজ পদ্ধতি। আপনি প্রথমে দেখবেন যে আপনার টুয়েলভ হাউস লর্ড আপনার জন্মকুণ্ডলিতে কোনখানে বা কোন হাউসে বসে আছে, অর্থাৎ টুয়েলভ হাউস লর্ড আপনার কোন হাউসে বসে আছে। আপনার যে হাউসে বসে আছে, ধরুন টুয়েলভ হাউস লর্ড যে, সে বসে আছে আপনার লগ্ন চার্টে তিন নম্বর ঘরে, অর্থাৎ টুয়েলভ থেকে যদি তিন কাউন্ট করেন সেটা হচ্ছে চার ঘর। Twelve house, first house, second house এবং থার্ড হাউস, চারটে ঘর। তো আপনি ওই যে টুয়েলভ হাউস লর্ড যেখানে বসে আছে সেইখান থেকেও আপনি আরও চার ঘর এগিয়ে যান, অর্থাৎ চার নম্বর ঘর থেকে আরও চার ঘর এগিয়ে যান, অর্থাৎ চার পাঁচ ছয় সাত। তাহলে এক্ষেত্রে সাত নম্বর ঘর বা সেভেন্থ হাউস হচ্ছে আপনার উপপদ লগ্ন। তো আমি এই উপপদ লগ্নের যে ব্যাখ্যাটা সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। এবার ধরুন আপনার লগ্ন দেখা গেল সিংহ লগ্ন। তাহলে এটা যদি সিংহ লগ্ন হয় তাহলে দ্বাদশ ভাব হচ্ছে কর্কট লগ্ন, অর্থাৎ নাম্বার ফোর। এবার আপনি যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে এই দ্বাদশ, এই যে টুয়েলভ হাউস, এই টুয়েলভ হাউসের লর্ড যে চন্দ্র, সে কোথায় বসে আছে। ধরুন টুয়েলভ হাউসের লর্ড চন্দ্র, সে বসে আছে আপনার এই তিন নম্বর ঘরে, অর্থাৎ তুলা রাশির ঘরে, এখানে আপনার চন্দ্র বসে আছে। তাহলে আপনি এবার দেখুন টুয়েলভ হাউস লর্ড কোথায় বসে আছে, অর্থাৎ এক দুই তিন চার, অর্থাৎ টুয়েলভ হাউস লর্ড বসে আছে আপনার তিন নম্বর ঘর, অর্থাৎ ঠিক টুয়েলভ হাউস থেকে চার নম্বর ঘরে বসে আছে চন্দ্র। তাহলে আপনার উপপদ লগ্ন কিভাবে কাউন্ট করবেন? এই চন্দ্র থেকে আপনি আরো চার ঘর এগিয়ে যান, অর্থাৎ এই এক, এক, এই দুই, এই তিন, এই চার, অর্থাৎ আপনি এই এখান থেকে আরো চার ঘর এগিয়ে এলেন, তাহলে আপনার উপপদ লগ্ন হচ্ছে এই ঘরটা, অর্থাৎ সাত, এখানে আট, এখানে নয়, এখানে দশ, অর্থাৎ মকর লগ্ন হচ্ছে আপনার উপপদ লগ্ন, অর্থাৎ উপপদ লগ্নকে ইউএল হিসাবে বিবেচনা করা হয়।
এবারে উপপদ লগ্ন ক্যালকুলেশন করার সময় আমাদের কিছু লিমিটেশন আছে। সেই লিমিটেশনটা হচ্ছে উপপদ লগ্ন দুটো ক্ষেত্রে চেঞ্জ হয়ে যাবে। যেমন হচ্ছে এক নম্বর কন্ডিশন হচ্ছে এইটা যে আপনার উপপদ লগ্ন যদি টুয়েলভ হাউস, মানে অর্থাৎ এই টুয়েলভ হাউসেই যদি আপনি দেখেন যে কাউন্ট করে যদি আপনার এই টুয়েলভ হাউসেই আসে, তাহলে কিন্তু এখানে টুয়েলভ হাউস অর্থাৎ এইটা কিন্তু আপনার উপপদ লগ্ন হবে না, এইটা আপনার তখন উপপদ লগ্ন হবে না। অথবা যদি দেখা যায় এই টুয়েলভ হাউস থেকে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত অর্থাৎ সপ্তম ঘর যদি আপনার উপপদ লগ্ন আসে, তাহলে এটাও কিন্তু উপপদ লগ্ন হিসাবে গ্রাহ্য হবে না। তখন কি করতে হবে? তখন আমাকে আরও দশ ঘর এগিয়ে যেতে হবে, অর্থাৎ এইখান থেকে, অর্থাৎ এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ সেক্ষেত্রে আমার কিন্তু উপপদ লগ্ন হবে এই তুলা রাশি, তখন এখানে ইবেল লেখা থাকবে। আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, উপপদ লগ্ন ক্যালকুলেশন করার সেই একই পদ্ধতি। যদি ধরুন আপনার এই যে কর্কট লগ্ন টুয়েলভ হাউস লর্ড, সে টুয়েলভ হাউস লর্ড যেহেতু এখানে তিন নম্বর ঘরে বসে আছে অর্থাৎ আপনার তুলা রাশিতে, সেজন্য আপনার এখান থেকে কাউন্ট করলেন এক দুই তিন চার, দিয়ে এই চন্দ্র থেকে আরও চার ঘর আপনাকে এগিয়ে যেতে হবে, অর্থাৎ এক দুই তিন চার, এই এইটা আপনার উপপদ লগ্ন হওয়ার কথা ছিল। কিন্তু উপপদ লগ্ন নির্ণয় করার সময় দুটো লিমিটেশন আছে, যে লগ্ন অর্থাৎ এই যে এইটাই উপপদ লগ্ন, এই যে যেখান থেকে আপনি কাউন্ট করলেন এই টুয়েলভ হাউস, এই টুয়েলভ হাউসে যদি কাউন্ট হয়ে আসে সেই ক্ষেত্রে, এবং যদি টুয়েলভ হাউস থেকে ঠিক সপ্তম ঘরে যদি আপনার উপপদ লগ্ন হয়, তাহলে সেই দুটো গ্রাহ্য হবে না, তখন আপনাকে আরও দশ ঘর এগিয়ে যেতে হবে। এটা ধরুন যে চন্দ্রটা যদি আপনার এই তুলা রাশিতে না থেকে যদি এটা আপনার এইখানে থাকতো, অর্থাৎ ছয় থাকতো, যে উপপদ আপনার এখানে কর্কট লগ্ন কর্কট রাশি হচ্ছে, তো কর্কট রাশি থেকে এক দুই তিন অর্থাৎ এই ছয় নম্বর ঘরে ধরুন যদি চন্দ্র থাকতো, তাহলে আপনি আপনি সেক্ষেত্রে কি করতেন, আপনি সেক্ষেত্রে আরো তিন ঘরে এগিয়ে যেতেন, অর্থাৎ এক দুই তিন, অর্থাৎ এক দুই তিন, তখন সেক্ষেত্রে আপনার কিন্তু উপপদ লগ্ন এই ফোর্থ হাউস অর্থাৎ আপনার বৃশ্চিক রাশি তখন কিন্তু হতো। মানে আপনার চন্দ্র যদি কর্কট রাশি যদি হতো, তাহলে কর্কট রাশি থেকে আপনি এক দুই তিন এখানে নিয়ে নিয়ে আসলেন, ঠিক সেমভাবে এই চন্দ্র থেকে কাউন্ট করবেন এক দুই তিন, যেটা আগের ক্ষেত্রে চারে এসছিল।
তখন কিন্তু আপনার উপপদ লগ্ন এইভাবেই কাউন্ট হবে। অর্থাৎ উপপদ লগ্ন ক্যালকুলেশনের পদ্ধতি সম্পূর্ণ এক, শুধু আপনাকে খেয়াল রাখতে হবে যেন টুয়েলভ হাউসেই কাউন্টটা শেষ না হয়, অথবা ঠিক টুয়েলভ হাউস থেকে সপ্তম অর্থাৎ সিক্সথ হাউসে যেন কাউন্ট শেষ না হয়, সেক্ষেত্রে কিন্তু উপপদ লগ্ন আপনার আরও দশ ঘর এগিয়ে যাবে। আদারওয়াইজ উপপদ লগ্ন ক্যালকুলেশন করার পদ্ধতি একই রকম। এইবার এই উপপদ লগ্নে যে লগ্ন, সেই লগ্নের মধ্যে যদি এই লগ্নে যদি কোনো বেনিফিক প্ল্যানেট যথা চন্দ্র, বৃহস্পতি বা শুক্র এরকম যদি লগ্নে প্ল্যানেট বা গ্রহ বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে বিবাহিত জীবন সেটা অত্যন্ত শুভ হিসাবে বিবেচিত হবে। এছাড়া যদি উপপদ লগ্নের লগ্নেই যদি ম্যালেফিক প্ল্যানেট অর্থাৎ রাহু, শনি বা এই ধরনের ম্যালেফিক প্ল্যানেট বসে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ম্যারেজ লাইফে কিন্তু সমস্যা দেখা যাবে। এখানে বলে রাখা ভালো, উপপদ লগ্নের ক্ষেত্রে রবিকে কিন্তু ম্যালেফিক প্ল্যানেট হিসাবে বিবেচনা করা হয় না, এক্ষেত্রে কিন্তু রবি শুভ গ্রহ হিসাবে বিবেচনাতে আসে। এটা যেমন একটা গেল। এবার উপপদ লগ্নের যে সেকেন্ড হাউস সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই সেকেন্ড হাউস উপপদ লগ্ন থেকে যে সেকেন্ড হাউস, সেই সেকেন্ড হাউস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সেকেন্ড হাউস কিন্তু আমাদের longevity of marriage life আমাদের ডিনোট করে। অর্থাৎ সেকেন্ড হাউসে যদি আপনার ম্যালেফিক প্ল্যানেট থাকে তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবন অত্যন্ত সমস্যাদায়ক হয়ে উঠবে, এমনকি আপনাদের সেপারেশন পর্যন্ত হয়ে যেতে পারে যদি হয়ে যেতে পারে যদি উপপদ লগ্ন থেকে সেকেন্ড হাউসে কোনো ম্যালেফিক প্ল্যানেট বসে থাকে। এটা গেল একটা দিক। এইবার উপপদ লগ্নে সেকেন্ড হাউসে যেমন যতটা গুরুত্বপূর্ণ, এই উপপদ লগ্নের লগ্নপতি যে, লগ্ন লর্ড যে, সে যদি ছয় আট বারোতে অবস্থান করে উপপদ লগ্নেরই, সেক্ষেত্রেও কিন্তু সমস্যাদায়ক। সেই জন্য আপনারা সেই জিনিসটাও লক্ষ্য রাখবেন। অর্থাৎ আর একটা আর একটি বিষয় বলে রাখার যে উপপদের উপপদ লগ্নের লগ্নেই যদি কোনো উচ্চ প্ল্যানেট বসে থাকে, অর্থাৎ যে প্ল্যানেটটি যে রাশিতে উচ্চ অবস্থায় থাকে সে উচ্চ প্ল্যানেট যদি থাকে, সেটি কিন্তু উপপদ লগ্নের জন্য শুভ নয়। কারণ উচ্চ প্ল্যানেট এখানে কিন্তু প্রবলেম তৈরি করে, অর্থাৎ এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তৈরি করে, অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করে, অথবা একের বেশি বিবাহ কিন্তু দেখা যায় যদি উপপদ লগ্নের লগ্নে, অর্থাৎ দেখা গেল আপনার উপপদ লগ্ন কর্কট লগ্ন হলো, তো কর্কট লগ্নে দেখা গেল আপনার বৃহস্পতি বসে আছে, তো আপনি ভাবতে পারেন যে বৃহস্পতি ম্যালে বেনিফিক প্ল্যানের ভালো, শুভ প্ল্যানের বসে আছে, আমরা ভালো হবে, কিন্তু এখানে মানে বৃহস্পতি উচ্চ অবস্থায় আছে, এক্ষেত্রে কিন্তু আপনার যে স্পাউস সে কিন্তু অন্য কোনো রিলেশনের মধ্যেও থাকলে থাকতে পারে। কারণ এটা আমি আমার কথা বলছি না, এটি উল্লেখ আছে, এটি বইয়ের মধ্যেও উল্লেখ পাওয়া যায় এবং আমি নিজেও কিন্তু সেটি দেখেছি। তো যাই হোক, এগুলো হচ্ছে মানে বিবেচনার ব্যাপার। এই যেভাবে আপনারা আপনাদের বিবাহিত জীবনটাকে আপনারা ভাবলেন, সন্তানের ক্ষেত্রেও সেম সেম কনসেপ্ট, যে আপনি দেখুন উপপদ লগ্নের লগ্নে কে বসে আছে, বা সেকেন্ড হাউস, লগ্ন থেকে যে সেকেন্ড হাউস, সেই সেকেন্ড হাউস কিন্তু লংজিভিটি দেখায়। অর্থাৎ যদি অশুভ গ্রহ বসে থাকে, রাহু, শনি বা মঙ্গলও যদি বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু চরম অশুভত্ব তৈরি করে। কারণ সেকেন্ড হাউসটা হচ্ছে আমাদের বিবাহিত জীবনের, মানে আপনি যদি সেভেন হাউস সেভেন্থ হাউস থেকেও যদি আপনি সেকেন্ড হাউসটা কাউন্ট করেন, তাহলে দেখবেন সাত আট নয় দশ এগারো বারো এক দুই, অর্থাৎ হচ্ছে অষ্টম ঘর হচ্ছে, অর্থাৎ বিনাশের ঘর, বিবাহিত জীবনের যে নাশ সেটা হচ্ছে কিন্তু এই second house. Plus second house কুটুম্বেরও house, মারক হাউস হিসাবে মানে বিবেচিত হয়। সেই জন্যে সেকেন্ড হাউসে শুভ গ্রহ থাকাটাই কাম্য, অশুভ গ্রহ না থাকাটাই আমরা চাইব। আর একটি বিষয়, যে উপপদ লগ্নের লগ্ন লর্ড, যে উপ যেটা আপনার উপপদ লগ্ন বেরালো, সেই লগ্নের যে লর্ড বা অধিপতি, সে যে হাউসে বসে থাকবে সেই হাউস রিলেটেড যা যে যেসব সম্পর্ক হয় বা যে সমস্ত ক্ষেত্র হয়, সেই সমস্ত সম্পর্ক বা ক্ষেত্র থেকে কিন্তু আমরা আমাদের যে বিবাহের খবর সেটা কিন্তু আমরা পেতে পারি। আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমরা আমরা এই জিনিসটাও জানতে পারি। যেমন ধরুন, যদি দেখা গেল আপনার উপপদ লগ্নের লর্ড যদি আপনার ফোর্থ হাউসে বসে থাকে, তাহলে জানবেন যে আপনার মায়ের বাড়ির দিক থেকে বা মামার বাড়ির দিক থেকে খোঁজ খবর আসতে পারে, বা আপনার মা হেল্পফুল হতে পারে আপনার বিবাহের জন্য, বা আপনার মায়ের সোর্সে আপনি বিবাহের খবর পাবেন। যদি দেখা যায় যে আপনার উপপদ লগ্নের লর্ড সেকেন্ড হাউসে বসে আছে, তখন আপনি জানবেন যে সেক্ষেত্রে আপনার খোঁজ খবর আপনাদের যারা কুটুম তাদের মাধ্যমে তারা সোর্স হতে পারে। যদি আপনার থার্ড হাউসে থাকে, তাহলে জানবেন কোনো নিউজ পেপার বা অ্যাডভার্টাইজমেন্ট বা এই সমস্ত ক্ষেত্র থেকে আপনাদের বিবাহের খবর আসতে পারে।
যদি আপনার ইলেভেন্থ হাউসে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস, যারা ফ্রেন্ড সার্কেল আছে সেরকম জায়গা থেকে আসতে পারে। যদি আপনার টেন্থ হাউসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্র থেকে আসতে পারে, বা আপনার পিতার মাধ্যমে আসতে পারে, বা আপনার কাজ করতে করতে আপনি সেখানেও খবর পেয়ে যেতে পারেন। এইরকমভাবে আপনারা আপনাদের বিবাহের খবর বা সোর্স যেটা, সেটা কিন্তু আপনারা পেতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।